আও ইলমিন ইনতাফা হুবিহি আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ আমার পুরো হাদিসটা নেবার উদ্দেশ্য নয় আমি আপনাদের শেষ শব্দটা শোনাবো একজন নেককার সন্তান তৈরি করতে পারলে বাবা আপনি কত বড় লাভবান আর যদি আপনি চিন্তা ভাবনা না করেন তাহলে আপনার হালাত কি হবে একটা কবিতা শোনাই মাঝে মানুষ দুনিয়া ছাড়িয়া মসজিদের রয়ে পালকে আনিয়া দোলা সাজায় লাগিয়া মানুষ কই মানুষ রে দুনিয়া ছাড়িয়া মসজিদে পালকে আয়না দোলা দে সাজাযা তারে জনমের লাগিয়া মের এই বাড়ির জন্য করছ তুমি কত মারা মারে মামলা মকা দামা করে খোয়াইলে করে এই বাড়ির জন্য করছো তুমি কত মারা মারে মামলা দামা করে নষ্ট করলে জমে আজকে তুমি যাবি চলে সব কিছু ছাড়িয়া মসজিদের রিপালকে আইনা দোলা সাজায়া তারে জন লাগিযা ছেলে মেয়ে নববধর প্রেমেতে পডিয়া নামাস রোজা সব ছাড়িলাম দনিয়ায় আসিয়া নববধ ছেলে মেয়ের প্রেমে মাতিয়া নামাস রোজা সব ছাড়লাম আয় আসিয়া সেই ছেলে রাই বসল দিবে মুশারিটা নাইয়া মসজিদের রই পালকে আইনা দোলা দে সাজায়া তারে জন লাগিয়া মানুষ কই যায় রে দুনিয়া ছাডিযা মসজিদে রুই পালকে আয়না দোলা দে সাজায় তারে জন্মের লাগিয়া বাবা আপনাদের এই জন্য হাদিসটা শোনাচ্ছি এখানে এমন বাবা তৈরি হন যে আপনি সন্তানকে রেখে যাবেন তার বিনিময়ে আপনি মরার পরেও পাবে আমার এইটুকু দেওয়ার উদ্দেশ্য আল্লাহ রসুল বলছে মানুষ যখন মারা যায় তার দুনিয়া সমস্ত রকমের আমল তার বন্ধ হয়ে যায় মন কাতা হয়ে যায় দুনিয়ার সঙ্গে সম্পর্ক ছাড়া হয়ে যায় দুনিয়ার কোন রকমের আমলের সঙ্গে তার আর কবরে কোন রকমের সম্পর্ক থাকে না বলেন হে পৃথিবীর আমার কিন্তু তিনটে এমন আমল আছে রে সেই আমল মরে যাবার পরেও কবরে বন্ধ হবে না কবরে তারা পেতেই থাকবে তাছাড়া সমস্ত দুনিয়া তাদের জন্য বন্ধ হয়ে যা তিনটি আমল বন্ধ হয় না এক নাম্বার হলো ইলামি মাদ্রাসা কেন বললাম মাদ্রাসা নবীজি বলছেন ইল্লামিন সালাসিন সাদকাতিন জারিয়াতিন যারা সাদকায়ে জারিয়ত করলো ইলামী মাদ্রাসার মতো নেকির যেন এবার বর বইয়ে যায় সেই মাদ্রাসায় হাত বাড়িয়ে দিল কোন গরিবকে দিল রাস্তার ধারে কোনো টিউবল তৈরি করে দিল রাস্তার ধারে কোনো কুয়া বানিয়ে দিল কিংবা রাস্তার ধারে একটা গাছ লাগিয়ে দিল আল্লাহর নবি বলছেন ওই বান্দায় কষ্ট করার পরে যদি মারা যায় তার দুনিয়ার সঙ্গে আর কোনো সম্পর্ক থাকে না সব আমল বন্ধ যদি টিবল বসিয়ে যায় গ্যাস লাগিয়ে যায় ইлами মাদ্রাসায় হাত বাড়িয়ে যায় এবার সে কবরে চলে যাবে এত সুন্দর মাংস থাকে এবার সুন্দর মাংস হাড়গুলোকে পোকা মাটিতে সব খেয়ে নেবে

যে জ্ঞানের মাধ্যম দিয়ে পৃথিবীর মানুষ যেন লাভবান হয় যেমন উদাহরণস্বরূপ বলি আপনাদের এরিয়াতে আমার একটা খুব শ্রদ্ধা ভাজন লোক ছিলেন আল্লাহ এক বছর আগে নিয়ে নিয়েছেন ওনার সঙ্গে অনেক আমি প্রোগ্রামও করেছি তিনি হলেন সকলের শ্রদ্ধা ভাজন মরহম। মাওলানা ইসমাইল কাসম সাহেব মারা গেছেন না এই গত কয়েকদিন আগে একটা জালসে এসেছিলাম আমি জানি না তো উনি মৌলানা আব্বাস সাহেব সভাপতি আছেন এবার যা শেষ করে বিছানায় আমি আছি আব্বাস সাহেবকে আমি আগে থেকে চিনি এত বড় মানুষ উনি যখন উনি মদনাতে থাকতেন তখন আলোচনা করছেন মৌলানা ওই মাদ্রাসায় আমি এখন আছি কাশামি সাহেব আজকের তারিখে এক বছর হলো উনি মারা গেছে সেদিনে আমি শুনলাম সেদিনে শোনে যেন মনের ভিতরে কেমনটা চিন্তা আসলো আল্লাহ এত বড় মানুষ এত বড় আলিম আর এত সুন্দর মধুর কণ্ঠ উনি মাইকে কথা বলতেন তো মনে হচ্ছে ছোট বাচ্চার মতো গলাটা বলছে ঠিক নয় কত ভালো ছিলেন আরে আল্লাহ চলে গেছেন কেউ থাকবো না বা একটু নিজেরাই তৈরি হন নিজের জীবনের জন্য কিছু করেন যদি আল্লাহ আপনাকে দেওয়ার মতো ক্ষমতা দেন একটু জীবনে আপনার জন্য কিছু করে যান আমরা হাত হাত বাড়ার আগে অনেক বাড়িয়ে চিন্তা ভাবনা করি একটা ইতিহাস শোনাচ্ছি লোকজন তো বেশি নেই ইচ্ছাও যাচ্ছে না যার কথা বলি কয়েকজন আপনারা বসে আছেন আপনাদেরকেই শোনাচ্ছি ভালো করে শুনবেন আজকে শেষ করে দেব ।

কারণ এই জায়গাটাতে যতক্ষণ মানুষের না তো থাকবে না যারা কোরআন পাগল বসে থাকবেন ইনশাল্লাহ তো আপনারা অনেক দিয়েছেন আরও দেবেন আমি আপনাদের জীবনের জন্যই বলছি একটু চিন্তাভাবনা করিয়ে ইতিহাসটা কি শোনাচ্ছি আপনাদের এই জায়গাটাকে কেন্দ্র করে বিন আদি রদি আল্লাহ রাহাল তিনি বলছেন একদিন কাবা ঘরের সামনে তিনজন লোক তিনজন বলছেন উনি সব থেকে বড় দাতা আরেকজন বলছেন উনি সব থেকে বড় দাতা ইতিহাসটা বলছি আল বেদায় আবার নেহায় একটা কিতাব আছে সেখান থেকে সংগ্রহ করা এগারো নম্বর খন্ডে ছিয়াশি এবং সপ্ত নম্বর পৃষ্ঠা ইতিহাসটা লিপিবদ্ধ আর একটা উর্দু কেতাবের নাম বলছি সোনাহারি আওরাদ নামে একটি কেতাব আছে সেই কেতাবের বাষট্টি নম্বর পৃষ্ঠা ইতিহাসটা লিপিবদ্ধ তাহলে এক মিনিট আপনারা শুনে যাবেন যারা আছেন আশা করি যাবেন না অবশ্যই নিজের জীবনের জন্য আপনারা চিন্তা ভাবনা করবে। তৃতীয় জন বলছেন যে উনি হলেন বড় দাতা এইভাবে করে কথাবার্তা শুরু হলো তাদের কথাবার্তাতে লোকজন কিছু জমা হয়ে গেল এবার উনারা বলছেন দ্বিতীয় পক্ষের লোক আপনারা এক একে একজনের কথা বলছেন যে উনি বড় দাতা উনি বড় দাতা এত ভক্ত আপনারা আমরা এইভাবে দেখতে চাই না তোমরা সে লোকদের কাছে যাও গিয়ে এবার হাত বাড়াও এখনই পরিচয় হবে সব থেকে বড় দাতা কে দেখেন সাদকাতিন জারিয়া এই শব্দটাকে একটু নেবেন আর এই জায়গাটা ইতিহাসটা একটু স্মরণ করবেন তিনজন লোকের নাম তারা করছিল তিনজনের মধ্যে প্রথম জন হলেন আল্লাহ নবীর ভাতিজা হাজারাতে আব্দুল্লাহ বিনে জাফর দ্বিতীয় জন হলেন হযরতে কাসবিন সাদ রাদিয়াল্লাহু তাআলাহ তৃতীয় জন হলেন হযরতি আরাবাউসি রাদিয়াল্লাহু তাআলাহ এই তিন জন সাহাবীর জন্য এবার দানের কথা ভক্তরা বলতে লাগলে বলে তাদের কাছে যাও প্রথম জন চলে গেলেন আব্দুল ইবনে জাফর কাছে ওই সময় আব্দুল জাফর এইভাবে করে উঠে সোয়ার হয়েছে হাতে একটা থলি আছে আর একটা তালবারি নিয়ে বের হচ্ছে এবার তিনার ভক্ত গিয়ে হাজির গিয়ে বলেন অগ আবদুল্লাহ আমি আপনার কাছে এসেছি বড় মুসাফির অসহায় আমার পথেও শেষ হয়ে গেছে আমার বাড়ি যাবার মতো কিছুই আমার হাতে নাই তাই আপনার কাছে আসলাম আপনি যদি আমাকে কিছু সাহায্য করতেন বড় উপকার হতো হযরত আব্দুল্লাহ ইবনে জাফর বলেন কথাটা শোনা মাত্রই আমি আবার উটের পিঠ থেকে নেমে গেলাম আর ওই সাইলকে আমি বললাম ভাই তুমি আবার উটের পিঠে উঠে যাও আর এই যে থলিটা দেখতে পাচ্ছ এই থলিটা তোমাকে দিয়ে দিলাম চারশো স্বর্ণ মুদ্রা রয়েছে আর এই তালবাড়ি দিয়ে দিলাম তবে এই তালবাড়িটা যেমন তেমন তালবাড়ি নয় এই তালবাড়িটা হলো হজরতে সৈয়দনা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহর তালবাড়ি আমি এই মুহূর্তে বের হচ্ছিলাম তুমি হাত বাড়িয়েছো আমি এই সমস্ত কিছু তোমাকে দিয়ে দিলাম নিয়ে যাও সাহাবীদের জীবন দেখেন আমরা হলে কি করতাম এক জায়গায় বের হচ্ছে তুমি এখন আসো যাও ধমকি দিতাম উট দিয়ে দিলেন চারশো স্বর্ণ মুদ্র থল দিয়ে দিলেন তালবারি দিয়ে দিলেন এবার দ্বিতীয় জন আবার চলে গেছেন হাজরতে কাজ বিন সাদের ঘরে আওয়াজ দিচ্ছেন ইতিমধ্যে এবার তিনি ঘুমাচ্ছেন আর বাইরে এক দাস বসে আছেন যখন আওয়াজ দেওয়া বাইরে এবার দাস বলছেন ওরে আল্লাহর বান্দা হাজরাতে কাজ সাত এখন ঘুমাচ্ছেন তিনাকে ডাক দেওয়া যাবে না কি প্রয়োজন বলো বলে এই জন্য আমি এসেছিলাম আমি একজন মুসাফির আমার হাতে কিছুই নাই আমার পথেও শেষ হয়ে গেছে আমার চলার আর কিছুই নাই তাই ওনার কাছে এসেছিলাম কিছু সাহায্যর জন্য এবার তিনার দাস দরজায় বসেছিলেন এই রকমের একটা চামড়ার থলে বের করে নিয়ে এসে হাতে দিয়ে দিলেন আর বললেন এখানে সাত শত স্বর্ণ মুদ্রা আছে আরও শুনে নাও এই বাইরের দিকে যতগুলো উট বাঁধানো আছে সব হলো হজরতে সাদ বিন খায়েস খায়েস বিন সাদের আপনি সেখান থেকে আপনার পছন্দ মতো একটা উট নিয়ে বেরিয়ে যা দেখিন গোলাম একজন আর মালিক শুয়ে আছেন সাতশো স্বর্ণ মুদ্রার থলি দিয়ে দিলেন উঠ নিয়ে যাবার অর্ডার দিলেন তিনি নিয়ে চলে গেলেন কিছুক্ষণ পর সাহাবি হাজরতে কায়েস বীর সাদ চেতন পেলেন এবার ঘটনা শোনালেন আফসোস করতে লাগলেই তুমি কেন আমাকে জাগাও নি হয়তো তাকে যা দিয়েছ তার আশা পূরণ হয়েছে কি না তার রাস্তায় এই রকমের সমস্যার সমাধান হবে কি না আমাকে যদি তুমি চেতন আমি বেশি করা এবার বলছেন তুমি যেটা করেছ ভালো করেছো নেকির কাজ করেছ এই কারণে আমি তোমাকে যাও আজ থেকে আজাদ করে দিলাম দ্বিতীয় জন ফিরে আসলে দ্বিতীয় জন এবার যাচ্ছেন তিনার ভক্তর কাছে তিনি হলেন সাহাবিব হাজিরতে আরাবাউসি নদী অল্লাহ হতালান হতিনার কাছে গেছেন আর ওই টাইমে সাহেবে আরাবাওসি নামাজের জন্য বের হচ্ছেন ঘরে কিছুই নাই দুটো গোলাম ডানে এবং বামে এইভাবে করে ঘাড়ে হাত দিয়ে যাচ্ছেন নামাজে হঠাৎ করে এবার সাইল গিয়ে দরজায় হাজের বলেন অগো আরাবাউসি আমি একজন মুসাফির আমার পথেও শেষ হয়ে গেছে একটু একটু জামাকে সাহায্য করন তিনি সাহাবে সাক আরাবে আউসে বলছেন আমি কথা শোনা মাত্রই দুই হাত আমি গোলামের ঘাড় থেকে নামিয়ে নিলাম আমার ডান হাতের উপরে বাম হাতে এইভাবে মারলাম আর বললাম ওরে সাইল আমার বাড়িতে দেওয়ার কিছুই নাই এই গোলাম দুটো ছাড়া আমি এই গোলাম দুটোকে তোমাকে দিয়ে দিচ্ছি নিয়ে যাও সাইল বলছেন মালিক আজকে আপনার আর যেন কে হই নাই আপনি যেন বৃদ্ধ হয়ে গেছেন চোখ দুটো আপনার অন্ধ হয়ে গেছে আপনি এই গোলামের ঘাড়ে হাত দিয়ে মসজিদে যান আর আসেন এই দুটো যদি আমাকে দিয়ে দেন তে মসজিদে কেমন করে যাবেন তিনি সাহাবে বলছেন হে আল্লাহ আমি তোমাকে গোলাম দুটো দিতে চেয়েছি যদি না না আমি গোলাম দুটোকে আজাদ করে দেব এবার বলো তোমার খুশি যদি তুমি নেও নেওয়ার পরে যদি আজাদ করে দাও আমার কিছু করার নাই কত বড় দানি একবার চিন্তা করো গোলাম দুটো দিয়ে দিলেন এবার তিনি দেওয়াল ধরে ধরে অন্ধ সাহি মসজিদে যাচ্ছেন আর আসছেন আমি যেটা বুঝাতে চাইলাম তিন তিন এবার ফিরে আসলেন কে বড় দানি এবার ভক্তরা জানাতে শুরু করলেন এবার কাবা ঘরের সামনে যেন সব থেকে দানি বলে পরিচয় পাওয়া গেল আরাবা আরবা আউসি রাদিয়াল্লাহু তাআলা নহর নামটা এক নম্বরে উঠল কিছুই নেই দুটো গোলামও দিয়ে দিলেন অন্ধ সাহাবি দেওয়াল ধরে ধরে মসজিদে আছেন তা আমার ভাই হে বন্ধু শেষে যারা বসে আছেন আপনারা ভাগ্যবান আমি আপনাদের অনুরোধ করছি শেষ সময় এমন কিছু দান দিন যে দানটা হাজারতে আরাবা আউসির মতো আল্লাহ যেন আপনাদের কবল করেন ভাইজান কে আছেন কোন আল্লাহর বান্দা আছেন যে আজকে একটু হাত বাড়াবেন আল্লাহর বাস্তে এক হাজার দু হাজার পাঁচ হাজার একশো দুশো করে একটু দেন আমি মুসাফির আপনাদের জন্য একটু দোয়া করব। পাওয়া যাবে ভাই কোনো আল্লাহর বান্দা আলহামদুল্লিলাহ শিলভ মাতার জন্য এক হাজার টাকা দিয়েছেন দেখেন আমি ভাবলাম কামরুল ভাই বোধহয় সব ঝেঁকে তুলে নিলেন না অনেকে থাকে যে মওলানার শেষে দেব। আসেন তো ভাই কে কে আছেন আল্লাহর বাচ্সে একটু হাতের ধাতা বাড়ানো আলহামদুলিল্লাহ হাত বাড়ানো আরেকজন ভাই আমার এক হাজার টাকা দেখেন তুমি আরাবা আর মতো কবুল করে নিও রব্বুল আলমিন তোমার বান্দার শেষে এক হাজার টাকা ইলামে মাদ্রাসা